আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে আপনাদের সামনে এসেছি। আপনারা হয়তো থাম্বনেল দেখে চিন্তা করছেন যে আমি কি বলতে যাচ্ছি, যে শেখ হাসিনা ভিডিও কলে আসছেন। তার মানে হচ্ছে গত এক বছর শেখ হাসিনা বিভিন্ন গ্রুপ, উপগ্রুপ, সমীকরণ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে যেভাবে উনি আপনার তৃণমূলের নেতাকর্মীদের সাথে ভয়েস কলে কথা বলেছেন, সেটা আপাতত বন্ধ হয়ে যাবে। উনি সরাসরি ভিডিওতে আসবেন, তার মানে অনলাইনে আসবেন, অন এয়ারে আসবেন, জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিবেন। তো সেই বিষয়টাতে আমরা আপনাদের সাথে কথা বলছি। তার আগে একটু একটা বিষয় নিয়ে একটু কথা বলছি যে আওয়ামী লীগের এই মুহূর্তে শিক্ষা নেওয়ার বিষয়টা কি। আপনারা একটা জিনিস হয়তো লক্ষ্য করেছেন, ফ্রান্সে ব্যাপক আন্দোলন চলছে। ফ্রান্স গভর্নমেন্টের গত 4 বছরে 6 জন প্রধানমন্ত্রী চেঞ্জ করতেছে, কারণ কোয়ালিশন সরকার ম্যাক্রোর। এবং আপনারা সম্প্রতি নেপালের অবস্থা দেখেছেন, যেটা নেপালের অবস্থাটা বাংলাদেশের সাথে একদম সরাসরি কপি পেস্ট বলতে পারেন, যে বাংলাদেশটা থেকে কপি করে পেস্ট, লুট পাট, আগুন জ্বালাও, সবই একই রকম, একই সাইন, একই জিনিস। শুধুমাত্র একটা জিনিসই বাকি, সেটা হচ্ছে যে নেপালের কোনো লোক বা কোনো একটা গ্রুপ, কোনো একটা মন্ত্রী মিনিস্টারের কারো ওয়াইফের কাপড় চোপড় ব্রা নিয়ে মিছিল করা, এতটুকু ছাড়া বাকি সবটাই বাংলাদেশের সাথে মিল। তবে আমার মনে হয় যে নেপালের লোকজন আমাদের বাংলাদেশের চেয়ে লোকজনের চেয়ে শিক্ষিত, যার কারণে তারা মহিলাদের ওই সব ব্রা পেন্টি নিয়ে মিছিল করে নাই, যেটা আমাদের দেশের জেনজি প্রজন্ম করেছে। তো সবচেয়ে মজার বিষয় কি, অনেকে হয়তো খেয়ালও করেন নাই, 240 বছর নেপালের রাজতন্ত্র চলেছে। 2008 সালের পর থেকে নেপাল গণতন্ত্রের পথে হেঁটেছিল এবং সেই গণতন্ত্রের পথে হাঁটতে গিয়ে 18 বার, 24 বছরে 18 বার তাদের মন্ত্রী পরিষদ থেকে শুরু করে সব কিছু চেঞ্জ হয়েছে, কারণ ওটা ছিল পিআর পদ্ধতি, পিআর পদ্ধতি। সুতরাং সেই অবস্থা থেকে আজকে এখন আবার গণমানুষ সেই মিছিল করে সেই রাজতন্ত্র ফিরিয়ে আনতে চাচ্ছে। তাদের ব্যাপার হচ্ছে যে রাজতন্ত্র, তারা রাজতন্ত্র চায়, তারা আর এটা চায় না। এটা হচ্ছে তাদের মূল থিম। অনেকে বলতে পারেন যে এখানে ডিপ স্টেটের খেলা, অমুক খেলা, তমুক খেলা, যত জায়গায় যত খেলা বলবেন, তবে আমি বলবো কি জানেন, এটা অজিত দোভালের খেলা ছিল। ইন্ডিয়ার সাথে চরম বিতর্কিত ছিল বর্তমানের এই প্রধানমন্ত্রী, যার কারণে তার এই মুহূর্তে পতন, এটা অকল্পনীয়, অবিস্মরণীয় পতন হয়েছে। এখানে অজিত দোভালের খেলা চলতে পারে। আর আমাদের ঢাকা ইউনিভার্সিটির ইলেকশনে বিএনপির জন্য যেমন একটা শিক্ষা আছে, আওয়ামী লীগের জন্য একটা বিশাল শিক্ষা আছে। আমার ভিডিও অনেক বিএনপি ভাই বন্ধু বড় ভাইরাও দেখেন, যেমন আমার আওয়ামীলীগ ছাত্রলীগের লোকজনও দেখেন। তো বিএনপির ভাইদের বলবো, 28টা পদের মধ্যে আপনারা একটা পদও পান নাই। দুইটা পদ বাম সংগঠন পেয়েছে, বাকি সব জামাত ইসলাম পেয়েছে। এর থেকে আপনাদের শিক্ষা কি দেখছেন যে আগামী নির্বাচন, এই যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনাদের আসলে 300 আসনের মধ্যে আপনারা কয় আসন পাবেন সেটা কিন্তু এখন দেখার বিষয়, বোঝার বিষয়। আর আপনারা এখন বলছেন, হাইপ তুলছেন যে আওয়ামীলীগ ছাত্রলীগ সমস্ত কিছু দিয়ে যাচ্ছে, আওয়ামীলীগ ভোট দিচ্ছে। না রে ভাই, আওয়ামীলীগ তো নাই আপনাদের হিসেবে, তো আওয়ামীলীগ নাই, আওয়ামী লীগের কোনো লোকজন নাই, এদের কোনো ভোট নাই। তবে সাধারণ পাবলিক সবাই তো আর রাজনীতি করে না। ঢাকা ইউনিভার্সিটিতে সাধারণ পাবলিক হাজার হাজার আছে। যেমন আমার ভাই ভাগ্নি আছে, আরেকজনের বোন আছে, আরেকজনের আত্মীয় স্বজন আছে, সবাই আছে। তা আপনাদের নৃশংসতা গত এক বছর সবাই দেখেছে না? যেমন ধরেন এমনও অনেক লোক আছে যারা কোনো রাজনীতি জানি কিছু জানি, কিন্তু আপনাদের অত্যাচার অবিচারে গত এক বছর যে দুর্বিষহ কষ্ট করেছে, তারা সবাই বলেছে যে দূর বিএনপি ঢাকা ইউনিভার্সিটি আছে, তোমরা পড়ালেখা করতে হবে, তার চেয়ে শিবিরের দিয়া দাও, অন্তত বিএনপি থাকবে শিবিরের ভয়ে, শিবির থাকবে বিএনপির ভয়ে, দুই গ্রুপের ভয়ে তোমরা ভালোভাবে পড়ালেখা করে চলে আসতে পারবে। এই জন্যই আপনাদের আজকের এই পতন। এখান থেকে আপনাকে শিক্ষা নেবেন যে আপনাদের কি করা উচিত। সারা বাংলাদেশের যত মব হয়েছে, আওয়ামীলীগ নেতা কর্মী সমর্থকদের ঘরবাড়ি যা ভাঙা হয়েছে সব কিছুই আপনারাই ভেঙেছেন, আপনারা ছাড়া আর কেউ করে নাই। যতগুলো মামলা মোকদ্দমা সবগুলোতে বিএনপির নেতারা মামলা করাইছেন, আপনারা নিজেরা ইচ্ছা মতন করেছেন। তা আপনারা আওয়ামীলীগ ঠেকাইতে যায় যে নিজেরা ঠেকে গেছেন, এটা আর আপনারা বুঝেন নাই। আওয়ামী লীগের ব্যান করতে গিয়ে আপনারা বললেন যে আমরা তো কিছু বলি নাই, চুপচাপ ছিলাম, কিন্তু যখন ব্যান্ড হয়ে গেল তখন বললেন যে না, আমরা তো লিখিত দিয়ে আসছিলাম। আপনারা যে দোগলা টাইপের লোক বা ডাবল স্ট্যান্ডার্ড তা বুঝে গেছে এখানে। আপনারাও চাইছিলেন যে আওয়ামীলীগ ব্যান্ড হোক, আর আওয়ামীলীগ ব্যান্ড হওয়ার পর আপনাদের কি অবস্থা দেখেন। আর আওয়ামীলীগ নেতাকর্মীদের এখানে সবচেয়ে বোঝার যে বিষয়টা সেটা হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটির নির্বাচনে আমি আপনি, তোমরাও জানো আমরাও জানি, জামাত শিবির পাকিস্তানি সেই স্লোগান না, তোমরাও জানো আমরা জানি, আমাদের এখন লড়তে হবে কার সাথে? আওয়ামীলীগ নেতাকর্মীদের লড়তে হবে শিবিরের সাথে। বিএনপি আমাদের জন্য গন কেস। সুতরাং আমাদের এখন প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে জামাত ইসলাম, বিএনপি না, জামাত ঠেকাও। কারণ বিএনপি নিজের দুষ্কর্মের কারণেই বিএনপি আজকে নাই হয়ে যাচ্ছে। তা আমাদের ফাইট দিতে হবে জামাতের সাথে। আমাদের তৃণমূল থেকে শুরু করে আমাদের সব জায়গায় যেমন আমাদের গ্রাস লেভেলে বিশাল একটা জনগোষ্ঠী আমাদের সমর্থন করে, তেমনি জামাতের একটা সমর্থন আছে। সুতরাং এখন চলবে হচ্ছে যুদ্ধ অপরাধী বা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী এবং স্বাধীনতাকামী। স্বাধীনতাকামী যারা আছে সকলে আওয়ামী লীগের সাথে আছে, আর স্বাধীনতা বিরোধীরা আছে জামাতের সাথে। সুতরাং আমাদের লড়তে হবে সরাসরি শিবিরের সাথে। এই কথাটাই এখন সবচেয়ে বড় জিনিস। আমরা যত বেশি এখন অ্যাক্টিভ হব, তত বেশি আমরা ফেস করব শিবিরকে, তত বেশি আমাদের জয়লাভ করব। আমাদের কেউ আইনা বসাই দিবে না। আওয়ামীলীগ পেছনের দরজা দিয়ে আসে না, সুতরাং আমরা আমাদের ক্ষমতা বলেই আসব, আমরা আমাদের জনশক্তির বলে আবার ক্ষমতায় ফিরে আসব। এটা আমাদের মাথায় রাখতে হবে। তো এখন আসি যে শেখ হাসিনার যে থাম্বনেল, শেখ হাসিনা সরাসরি আসছেন, সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের প্রধান জননেত্রী বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনা সিদ্ধান্ত হয়ে গেছে যে কোনো মুহূর্তে, আপনারা বললেন না যে ভাই এখনো আসলো না কেন, কালকে আসলো না কেন, পরশু না, ওনার যে সিদ্ধান্ত যে কোনো মুহূর্তে উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। তবে এবার হবে যে ভিডিও লাইভে, রেকর্ডিং ভিডিও তা না, ভিডিও লাইভে আসবেন আর সেটা প্রচার করবে। যেহেতু বাংলাদেশের কোনো গণমাধ্যম প্রচার করবে না, সেহেতু ওয়ার্ল্ডের বিভিন্ন গণমাধ্যম সরাসরি প্রচার করবে। যেমন আওয়ামী লীগের পেজ, ছাত্রলীগের পেজ সরাসরি প্রচার করবে, ইন্ডিয়ার বিভিন্ন অনলাইন টিভি চ্যানেলগুলো প্রচার করবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে রাশিয়ান আরটি চ্যানেল এবং ইউরোপের তিন চারটি চ্যানেলের সাথে অলরেডি কথাবার্তা হয়েছে, ইংল্যান্ডের বেশ কিছু অনলাইন টিভি চ্যানেল কথা হয়েছে, তারা সকলে একযোগে প্রচার করবে। আর সেটা কবে কখন প্রচারিত হবে সেটা আপনারা সবাই জেনে যাবেন। তবে খুবই সহসা, বেশি দিন না, এটা আর 2 বছর 1 বছর না, যে কোনো মুহূর্তে যে কোনো দিন প্রচার হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।